হ্যালো বন্ধুরা, আপনার সকলকে স্বাগত জানাচ্ছি গেমিং সুব্রত ইউটিউব চ্যানেল একটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে কথা বলবো যে এখানে আপনার ফ্রিতে ড্রেসগুলি কী করে পার্মানেন্ট পাবেন। ইয়ার দেখুন, আজকে যে ট্রিক্সটা আমি আপনাদেরকে বলবো, যে অফারটি আমি আপনাদেরকে বলবো, সেই অফারটি মানে ধামাকাদার অফার আছে। এবং ইয়ার আমি দেখো, আমি নিজে এতদিন ইউজ করিনি এবং এখন আমি ইউজ করে বুঝতে পারছি যে এইসব ড্রেসগুলি আমি কী করে ফ্রিতে পাচ্ছি। মানে ফ্রিতে না, জাস্ট আপনারা কিছু diamond লাগবে, তাতে আপনারা কিন্তু এই দেখতে পাচ্ছেন 500 ডায়মন্ডের এই ড্রেসটা, এটাও ফ্রিতে পেতে পারবেন। তারপরে আপনারা এইখানে এই দেখুন এই ড্রেস, এটাও কিন্তু আপনারা ফ্রিতে পেতে পারবেন। এবং দেখুন 800 টাকার এই ড্রেসটা, ঠিক আছে, গোটা বান্ডিল কিন্তু আপনারা এখানে ফ্রিতে পাবেন। তার বাদে আপনারা এইটাও ফ্রিতে পেয়ে যেতে পারেন, ঠিক আছে। আপনার লাকের উপর ডিপেন্ড করে যে আপনারা কী পাবেন, ঠিক আছে। এখানে অনেক রকমের বান্ডিল আছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই বান্ডিলটা পেয়ে যেতে পারেন। মানে আর কি বলবো, আপনারা এখানে মোকো ক্যারেক্টার পেয়ে যেতে পারেন। মোকো ক্যারেক্টারের যে ক্যারেক্টারটা আছে সেখানে কিন্তু এখানে পুরো ফ্রিতে পেয়ে যেতে পারেন, ঠিক আছে। তো এখানে অনেক কিছু আছে, তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন এবং লাস্ট পর্যন্ত দেখলেই তবে গিয়ে আপনারা বুঝতে পারবেন, নাহলে কিন্তু কিছু বুঝতে পারবেন না, ঠিক আছে। তারপরে এখানে ফ্রিতে ইমোট পর্যন্ত আপনারা এখানে ফ্রি ইমোট পেয়ে যাবেন। আর দেখুন আমি ইমোট পেয়েছি, যেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যেরকম মোকো ক্যারেক্টার পেয়ে যেতে পারেন। তারপরে এখানে আমি ফ্রিতে ইমোট আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আপনারা ইমোট পেয়ে যেতে পারেন, যে ইমোটগুলো এখানে আছে না, সেই ইমোটগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যেতে পারেন। তো ইয়ার দেখুন এই অফারটি কতদিন থাকবে আমি জানি না, মাত্র আমার মনে হয় মাত্র দুদিন আছে। তো আপনারা জাস্ট যান গিয়ে পান না, আপনি এই অফারটা না লুটে নিন, ঠিক আছে। এই অফারটা জাস্ট লুটে নিন, কেননা ইয়ার জানি না কতক্ষণ অফারটা থাকবে, মানে দুদিনও থাকতে পারে, তিন দিনও থাকতে পারে। তো ভিডিও দেখার পরেই আপনারা গিয়ে যতগুলি diamond আছে না, আপনি সব diamond কিন্তু এইখানে নিতে পারেন। তো দেখুন আপনি এটাও পেয়ে যেতে পারেন, এই ইমোটটা পেয়ে যেতে পারেন, তারপরে এই ড্রেসটাও কিন্তু পেয়ে যেতে পারেন, ঠিক আছে। তো ইয়ার চলুন না আজকের ভিডিওটি দেরি না করে স্টার্ট করা যাক। আর চলুন সবার প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এই যে ট্রিক্সটা আছে এটা কি। তো দেখুন এটা কোনো ট্রিক্স না, আগেই বলে দিচ্ছি এটা কোনো ট্রিক্স না, এটা জাস্ট আপনাদের লাক যদি ভালো থাকে তাহলে আপনারা পেয়ে যাবেন। এবং দেখুন আমার মনে হচ্ছিলো যে এটি আপনাদের সঙ্গে শেয়ার করা উচিত, তো সেই জন্য আমি এখানে শেয়ার করতে চলে আসলাম। তো দেখুন সবার প্রথমে আপনারা কী করবেন, দেখুন আপনারা এখানে আপনারা জানেন এই হোলি ইভেন্ট চলছে, এখন যে হোলি ইভেন্টটা চলছে না, সেই হোলি ইভেন্টে কী কী দিচ্ছে। তো এই হোলি ইভেন্টে দেখুন এই বক্সে ক্লিক করবেন, ঠিক আছে। এই দেখুন এই বক্সে দিচ্ছে 25টা ডায়মন্ডে, মাত্র 25টা ডায়মন্ডে। তো আপনারা তো জানেনই এখানে 25টা diamond মানে প্রতিদিন 10টা করে diamond দিচ্ছে। আশা করি আপনাদের কাছে যারা যারা ইন্ডিয়াতে থাকেন তাদের এখানে 25টা diamond মানে 2-3 দিনেই হয়ে যায়। তো বাংলাদেশের ফ্রেন্ডদেরকে বলি আপনারা এখনই টপ আপ মারুন, টপ আপ মারার পর আপনারা এই অফারটি লুটে নিন, ঠিক আছে। তো দেখুন এখানে 25টা diamond কিন্তু এই বক্সটা পাবেন, ঠিক আছে। বক্সটার ভিতরে কী কী দিচ্ছে এখানে দেখতে পাচ্ছেন মোকো ক্যারেক্টারের পুরো বান্ডিল দিচ্ছে, যেটির দাম হচ্ছে 800 diamond, ঠিক আছে। তারপরে এইখানে এইটা দিচ্ছে মানে 1000 ডায়মন্ডের এইটা কিন্তু দিচ্ছে। তারপরে এখানে কিন্তু 800 ডায়মন্ডে কিন্তু এইটা দিচ্ছে, ঠিক আছে। এইগুলো কিন্তু আপনারা পাবেন, এই ব্যাকপ্যাকটা পাবেন, এটি এই ইমোট দুটি পাবেন, ঠিক আছে। এই ইমোট তিনটি আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো ইয়ার আপনাকে কী করতে হবে, এখানে আরও অনেক কিছু আছে, এর জন্য আপনাকে কী করতে হবে, তো দেখুন আমি অলরেডি যেগুলো পেয়েছি এগুলো আমি আপনাদেরকে দেখাবো, তো অবশ্যই আপনারা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, ঠিক আছে। তারপরে বক্সে ক্লিক করবেন, ঠিক আছে। এই যে এই বক্সটা দেখতে পাচ্ছেন, এই বক্সে ক্লিক করবেন। বক্সে ক্লিক করার পরে ডায়মন্ডে ক্লিক করবেন। ডায়মন্ডে এখানে 25টা diamond আপনার কাছ থেকে নেবে, ঠিক আছে। এখানে আপনি চাইলে 5টা বক্স কিনেও ওপেন করতে পারেন যদি আপনার diamond থাকে। আর যদি আপনার কাছে 25টা diamond থাকে অবশ্যই 25টা diamond দিয়ে করবেন, বেশি করবেন না, আমি বলবো না আপনার এখানে বেশি করতে। তো দেখুন আমি এখানে একটি বক্স কিনে নিয়েছি এবং জাস্ট আমি এখানে ওপেন করছি। তো দেখুন আমার এখানে রিসাপ্লাই দিয়েছে, ঠিক আছে। এবং আমি এখানে পুরো বান্ডিল পেয়েছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখানে অনেকগুলি বান্ডিল পেয়েছি, যে বান্ডিলগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন এই বান্ডিলগুলো কিন্তু আর প্রচুর দাম, কিন্তু এগুলো কিন্তু আমি পেয়ে গেছি। দেখুন আমি এই বান্ডিলটা কিন্তু পেয়ে গেছি এবং আর এখানে এই বান্ডিলটা পেয়েছি। তারপরে আমি এখানে যে ইয়ের ড্রেসটা আছে, যেটা হচ্ছে মেয়েদের যে ড্রেসটা আছে, সেটাও কিন্তু আমি এখানে পেয়ে গেছি। তো দেখুন আমি এই বান্ডিলটাও কিন্তু পেয়ে গেছি এবং ইয়ার মাত্র 25টা ডায়মন্ডের দুটো ইয়ে, মানে ইয়ার এখানে কত পড়ছে, এখানে 1000 ডায়মন্ডের কাজ মাত্র 25টা diamond কিন্তু এখানে হয়ে গেছে। মানে আর দুর্দান্ত, মানে এত সুন্দর অফার দিয়েছে, আমি কি বলবো, আমি বুঝতে পারিনি যে অফারটা এরকম। তাহলে আমি তো এখানে আমি তো খরচা করছি। তারপরে এখানে কিন্তু আমি একটা ব্যাকপ্যাক পেয়েছি যেটি আমি ফ্রিতে পেয়েছি এবং একটি ইমোট কিন্তু আমি এখান থেকে কিন্তু পেয়েছি, ঠিক আছে। তো আমি মোট 200টা ডায়মন্ডে কিন্তু এখানে মোটামুটি আমি 1500 2000 ডায়মন্ডের যে জিনিসগুলো কিনতে হয় সেগুলো কিন্তু পেয়ে গেছি, ঠিক আছে। তো ব্যাকপ্যাকটা আমি একটু দেখাবো। তো ব্যাকপ্যাকটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো ব্যাকপ্যাক যেটা হচ্ছে ভাল্লুকের যে ব্যাকপ্যাকটা আছে না, সেই ব্যাকপ্যাকটা কিন্তু আমি পেয়েছি। তো জাস্ট আমি এখানে দেখিয়ে দিই যে ব্যাকপ্যাকটা কী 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 পেয়েছি। তো দেখুন আমি এখানে ব্যাকপ্যাকটা, আমার যে ব্যাকপ্যাকটা আছে এখানে এই দেখতে পাচ্ছেন, এই ব্যাকপ্যাকটা পেয়েছি এবং আমি আপনাদেরকে স্ক্রিনশট দেখাচ্ছি আমার সামনে। দেখুন আমি কিন্তু এই পুরো ওই বান্ডিলটা কিন্তু পেয়ে গেছি, ঠিক আছে। তো এইভাবে আপনারা 25টা diamond 25টা ডায়মন্ডও করতে পারেন। তো দেখুন আমি এখানে এখন আপাতত আমাকে কেন দেবে না, আমি আর আজকে অনেক কিছু পেয়ে গেছি, তো সেই জন্য আজকে দেবে না। তো আর ভিডিওটি দেখা মাত্র সোজা চলে যাও এবং ফটাফট যাও, আর গান স্ক্রিনের পিছনে আপনার টাকা খরচা করার কোনো দরকার নেই, আর ফটাফট চলে যাও এবং এই অফারটি লুটে নাও। তো যদি ভালো লাগে ভিডিওটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম ভিডিও আরও পাওয়ার জন্য।